আহ, নমস্কার, আমি অলোক সমাজবার্তা থেকে। আজ আমরা আবার চলে এসেছি আমাদের বিশিষ্ট ভূত বিশেষজ্ঞ উজ্জ্বল গুপ্তার কাছে। তো সামনেই আসছে ভূত চতুর্দশী, আর আমরা সকলেই জানি যে ভূত চতুর্দশী মানেই তেনাদের আগমন করবে। তো সেই তেনাদেরকে উদ্দেশ্য করেই আমরা আজ নতুন কিছু শুনবো উজ্জ্বলার কাছ থেকে। তো উজ্জ্বলা, welcome আমাদের চ্যানেলে আবার নতুন করে।
Thank you.
তো
তোর সঙ্গে তো প্রথম আলাপ হলো আমার।
হ্যাঁ,
এর আগে গীতাঞ্জলি গীতাঞ্জলি ইন্টারভিউ গুলো করেছিল। গীতাঞ্জলি একটা ক্যামেরাই আছে, সেটা তো অবভিয়াসলি গীতাঞ্জলি আমার খুব কাছের মানুষ।
আমরা প্রথমে জানতে চাইবো যে এই ভূত ভূত এই ভূত জিনিসটা আসলে কি, বা এই ভূতের সঙ্গে মানে আমাদের এই যে বিজ্ঞান রয়েছে তার সঙ্গে কতটা কানেক্টেড?
আহ, ঠিক আছে, আমরা শুরু করি। Alright. আহ, দেখ, প্রত্যেকবার অলোক তো তুই করেই বলছিস, তুই আমার ভাইয়ের মতন।
হ্যাঁ,
আহ, তো মানে প্রথমেই যে এই প্রশ্নটা আমাকে যারাই করে তাকে আমি রিটার্ন প্রশ্নটা করি যে তোর কাছে ভূত সম- ভূত সম্বন্ধ ভূতের সংজ্ঞা কি, আর তুই ভূত সম্বন্ধে কি বুঝিস?
তা আমি বেসিক্যালি ভূত সম্পর্কে যেটা বুঝি একটা সুপারন্যাচারাল পাওয়ার, বা এর বাইরে তো আমাদের সেরকম কোনো অভিজ্ঞতা নেই।
রাইট। রাইট
তো যেহেতু তুমি একজন ভূত বিশেষজ্ঞ, সেক্ষেত্রে তোমার অভিজ্ঞতা থেকে আমি জানতে চাইছি, তোমার দৃষ্টিকোণ থেকে।
রাইট রাইট রাইট। আচ্ছা, এবারে বলি, আমরা গবেষকরা অ্যাকচুয়ালি আত্মা বা এনার্জি বলতে কি বুঝি। বিজ্ঞানের দুটো কথা বলি, তাহলে তোরা বুঝতে পারবি। বিজ্ঞানের একটি সূত্র আছে, law of conservation of energy. আমরা সবাই নাইন টেনে পড়েছি। আমরা জানি যে আহ, যে ল অফ কনজারভেশন এনার্জি সম্বন্ধে আমরা জানি যে এনার্জিকে ধ্বংস করা যায় না, এনার্জিকে সৃষ্টি করা যায় না। এনার্জি শুধু একটা রুট থেকে রুটে ট্রান্সফার। এটা যদি একটি রুট থেকে রুটে সত্যি ট্রান্সফার হয়ে থাকে, তাহলে আমরা তো মানুষ লাইভ এনার্জি। আমরা যদি লাইভ এনার্জি হয়েই থাকি, তাহলে মৃত্যুর পর আমাদের এনার্জি যায়। বিজ্ঞান তো বলছে এনার্জিকে ধ্বংস করা যায় না। আমি আমার প্রায় টু হান্ড্রেড প্লাস কেসেস, প্রায় অলমোস্ট থ্রি হান্ড্রেড কেসেসের কাছাকাছি চলছে আমার, দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে সুপার ন্যাচারাল ডেথের ক্ষেত্রে, আনন্যাচারাল ডেথের ক্ষেত্রে, হোমিসাইড, সুসাইড, সুইসাইডের ক্ষেত্রে আমাদের ব্রেনের হার্ডওয়ারে তার শেষ স্মৃতিগুলো থেকে যায়। একটু আমি তোকে যদি একটু ভাঙিয়ে বলি, ভারিয়ে বলি, তাহলে তোদের সুবিধা হবে। ধর এই তোরাই ইন্টারভিউটা করার জন্য আমাকে প্রায় এক সপ্তাহ আগে গীতাঞ্জলি আমাকে বলেছে, রাইট? ধর কালকে বা আজকে সকালে আমার কিছু হয়ে যেত, আমি মারা যেতাম, ধর আমি মারা মারা যেতাম, তাহলে কি কোনোভাবে আমি তোদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতাম না? আজ নয় তো কাল, কাল নয় তো পরশু আমার এনার্জি তোদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতো। এই এনার্জিকে খোঁজাই কাজ হচ্ছে আমাদের, আর আমরা এই এনার্জিকেই খুঁজছি। আমাদের কাছে কোনো সাদা কাপড়ের বেশসালা ভূত আমরা খুঁজি না, বা ছবিতে হয়, সিনেমাতেই হয়, কিন্তু সাদা কাপড়, সাদা রংটা কেন এসেছে সেটারও ব্যাখ্যা আমি তোকে দেবো। আমরা বিজ্ঞানের এই ল অফ কনজারভেশন এনার্জিকে নিয়েই আমরা এখনো পর্যন্ত গবেষণা করে যাচ্ছি, এনার্জি খোঁজার চেষ্টা করছি। তার জন্য অনেক রকম ডিভাইস রয়েছে, কিছু বেসিক রয়েছে, কিছু আরো মডার্ন রয়েছে, যেগুলো বাইরে থেকে পারচেস করতে হয়, সেগুলো নিয়েই আমরা খোঁজার চেষ্টা করছি।
তো এই মেনলি ডিভাইস গুলো মানে কি কি ধরনের ডিভাইস তোমরা ব্যবহার করো এক্ষেত্রে?
রাইট, দেখ, অনেক অনেক রকম ডিভাইস আছে, আমি তোকে বেসিক কিছু ডিভাইস বলি যে যেগুলো ভারতবর্ষে ইউজ হয়। প্রথমটা হচ্ছে E M F meter, electromagnetic field meter. এবার তোকে জানতে হবে ইএমএফ মিটার কি। আমরা যারা গবেষক তারা বিশ্বাস করি যেখানে স্পিরিটের আগমন হয় বা ম্যানিফেস্ট করে, সেখানে সেখানকার ম্যাগনেটিক ফিল্ড সবসময় হাই বা লো হতেই পারে। তো ধর এ আমার এই বাড়িতে তুই এসেছিস, ঠিক, ধর আমার বাড়িটা আমার বাড়িতে কোনো রকম এনার্জি রয়েছে, ধর এনার্জি রয়েছে, তো এনার্জি যখন রয়েছে তখন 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 খুঁজবো আমরা কি করে। প্রথম করবো কি, আমরা কারেন্টটাকে কাট করবো, আগে দেখে নেবো যে এখানে কোনো ম্যাগনেটিক ফিল্ড রয়েছে। যখন আমরা চেক করবো সেটাকে, যদি সেই সময় কারেন্ট কাটের পর পুরো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বন্ধ করার পর, ম্যাগনেটিক ফিল্ড বন্ধ করার পর যদি সেখানে কোনো রকম ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে মানে মিটারে যদি কোনো রকম তারতম্য আসে, সেখানে আমরা ধরার চেষ্টা করবো কেন আসছে, তার সাইন্টিফিক ব্যাখ্যা কি। বা সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজতে গিয়ে যদি দেখি কোনো রকম এই সাইন্টিফিক ব্যাখ্যার সঙ্গে সুপার ন্যাচারাল কোনো রকম মিক্স আপ রয়েছে, তখন সেটা আমরা আমরা নিজের মতো নিজেদের মতো আমরা স্পিরিট কমিউনিকেট করার চেষ্টা করি, আর তখনই আমরা সেটাকে খোঁজার চেষ্টা করি। এটা হলো একটি মিটার। আরেকটা আরেকটা বেসিক মিটারের কথা মিটারের কথা বলি, বেসিক ডিভাইসের কথা বলি, এটি হচ্ছে পিআইআর মোশন। পিআইআর মোশনে বলি তা তো দর্শকদের সুবিধা হবে। এর ফুল পুরো নাম হচ্ছে প্যাসিভ ইনফ্রারেড ডিভাইস। একটু ভারিয়ে বলি তাহলে সুবিধা হবে। প্যাসিভ ইনফ্রারেড ডিভাইস কি? একটু ভালো হোটেলে গেলে সিঁড়ি স্টেপ নিলে হট করে লাইট জ্বলে ওঠে না, আবার যেই সরে গেলে নেমে যায় না, পুরোটাই পুরোটাই ইনফ্রারেডের কাজ। এবারে ধর ওই ডিভাইসটি একটি হন্টেড প্লেসে আমি গেলাম, সেখানে আমি একটা কোণে রাখলাম, আমি স্পিরিট কমিউনিকেট করলাম, স্পিরিটকে ম্যানিপুলেট করানোর চেষ্টা করলাম যে আপনি আসুন, সেখান থেকে যদি আপনি সেখান থেকে যদি আপনি পাস করেন, পাস করার পাস করার চেষ্টা করেন, তাহলে আপনি দেখতে পারবেন। আপনি যদি চেষ্টা করেন তাহলে ওটা জ্বলে উঠবে বা ওটা জ্বলে ওঠার চেষ্টা করবে। তখন যদি এটি হয়ে থাকে তখন তো তার ব্যাখ্যা তো ওটার পাশ দিয়ে যদি কোনো এনার্জি যদি পাস না হয় তাহলে তো ওটা হওয়ার কথা না। এটা হচ্ছে সেই পিআইআর মোশনের কাজ। ঠিক। এরপরে আরো ডিভাইস রয়েছে, বেসিক ডিভাইস, এর হচ্ছে লেজার। অনেক সময় আমরা শুনি না, কিছু বাড়িতে কিছু জায়গায় শুনি যেখানে ছায়া দেখতে পাওয়া যাচ্ছে। তো সেই লেজার গ্রিডটাকে আমরা সেট আপ করে স্ট্যান্ডের মধ্যে, স্ট্যান্ড থাকে অনেক হাতে থাকে, যদি কোনো দেওয়ালে দেওয়াল যেখানে হটস্পট বলে, যেখানে হটস্পট মানে হচ্ছে প্যারাসাইকোলজিতে হটস্পট মানে হচ্ছে যেখানে যে ঘরগুলো বেশি উৎপাত হয়, এনার্জির বেশি এনার্জি যেখানে বেশি পরে লোক এখানে এই ঘরে অনেক এনার্জি প্রচুর আছে বা এখানে আত্মার উপস্থিতি আমরা ফিল করি, সেখানে যদি সেই দেওয়ালের কাছে লেজার গ্রিডটাকে সেট করে আমরা কমিউনিকেট করি, আমরা কল করে স্পিরিট যে আপনি আসুন এই দেওয়ালের পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করুন, এবং সেখান থেকে র্যান্ডাম যদি ক্যামেরা আমরা ক্যামেরা আমরা ফ্ল্যাশ করে যাই, ক্যামেরা যদি ক্লিক করে যাই, তাহলে যদি ওর পাশ দিয়ে কোনো ছায়া যায় ওই লেজার গ্রিডের মধ্যে ধরা পড়বে। এটা হচ্ছে লেজার গ্রিডের কাজ। আরেকটা ডিভাইস আছে যে ডিভাইসের এই ডিভাইসটির সেটা হচ্ছে ইকোবক্স। এটা একটু ভারিয়ে বলি, ইকোবক্স হচ্ছে একটি মোবাইল অ্যাপস। আমরা যারা রিসার্চ যারা বিশ্বাস করি স্পিরিট রেডিও ফ্রিকোয়েন্সিকে ম্যানিপুলেট করতে পারে, ঠিক এই ইকোবক্সও তাই। ইকোবক্সের মধ্যে দুটো ব্যাংক আছে, তোকে আমি পরে ইকোবক্সটা দেখাচ্ছি, দেখালে তুই বুঝতে পারবি। দুটো দুটো ডিভাইস এই মুহূর্তে আমি তোকে দেখাবো এরপরে, যখন একটা ম্যাগনেটিক ফিল্ড মিটার আর একটা ইকোবক্স কি জিনিস, বাদ বাকিগুলো আমার কাছে রয়েছে, আলাদা জায়গায় রয়েছে বলে ওগুলো এখন দেখাতে পারছি না। ইকোবক্স হচ্ছে যে যখন আমরা কমিউনিকেট করি ইন্টেলিজেন্ট প্রশ্ন করার চেষ্টা করি, আমরা এই পুরো প্রসেসটাকে ইন্টেলিজেন্ট কমিউনিকেশন। ধর আমরা কোনো জায়গায় আমরা এই চারজন, মানে আমরা ক্যামেরায় দুজন আছি, ক্যামেরার পিছনে আরো দুজন আছে, কোনো জায়গায় গেলাম, কোনো হান্ড্রেড জায়গায় গেলাম, সেখানে গিয়ে যদি আমরা প্রশ্ন করি, বলতে পারবেন আমরা এখানে কজন আছি? সেখান থেকে যদি চারজন আসে তাহলে সেটাকে আমরা ইন্টেলিজেন্ট ওয়ার্ড বলছি। এটা হচ্ছে ইকোবক্সের কাজ। এগুলো হচ্ছে বেসিক ডিভাইস। এরপরেও আরো ডিভাইস আছে যেগুলো অনেক রকম, এসএলএস ক্যামেরা আছে, ইনফ্রারেড ক্যামেরা আছে, ট্রেল ক্যামেরা আছে, আরো অনেক অনেক এরকম আছে, বুবাডি বলে একটি ডিভাইস আছে, সেগুলো সেগুলো ইউজ করা হয়। তবে প্রত্যেকটা ডিভাইস প্রচন্ড রকমভাবে কস্টলি, আর সেগুলো পারচেস করতে হয় বাইরে থেকে, আর প্রত্যেকটাই আইএসআই মার্কস। বিজ্ঞান কোনো রকম ভাবে এটাকে বলতে পারবে না যে এই ডিভাইসে যে তারতম্য আসছে, যে ডিজিট আসছে, ম্যাগনেটিক ফিল্ড আসা বা কোনো রকম অন্যরকম প্রসেসে, তাহলে এটা কোনো রকম বিজ্ঞান ভিত্তিক না। এই হচ্ছে আমাদের বেসিক ডিভাইস আর মডার্ন ডিভাইস।
তো এই যে ডিভাইস যদি ছাড়া, ধরো তুমি ডিভাইস ছাড়া কোনোভাবে কি সম্ভব প্যারানর্মাল অ্যাক্টিভিটি সম্পর্কে বোঝা সম্ভব?
খুব ভালো প্রশ্ন। আমরা যারা গবেষক, আমরা প্রত্যেকটা মানুষের পঞ্চ ইন্দ্রিয় থাকে, তো আমরা যারা গবেষক তাদের আমাদের আমরা বিশ্বাস করি আমরা ষষ্ঠ ইন্দ্রিয় রয়েছে। এবারে অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স সবসময় কাজে লাগে। তুই এখন সাংবাদিকতা শুরু করেছিস, আস্তে আস্তে তোর যখন চার পাঁচ বছর যাবে, তুই বোম রাখলে, বোম যখন সামনে রাখবি তুই বুঝে যাবি যে লোকটা কি উত্তর দিতে চাইছে। মানে তোর কাছে প্রশ্নগুলো মনে হবে যে আমি যে প্রশ্ন করেছি এর উত্তর কি তুই নিজেই জানিস, তখন বুঝে যাবি এই উত্তর এটা উনিই দেবে, এইভাবেই দেবে। তো আমরা কি করি, আমরা তখন চেষ্টা করি যে যেখানে আমরা যাই কমিউনিকেট করা, আমাদের সিক্স সেন্স সত্যি কাজ করে, আমরা বুঝতে পারি যে কোথায় কি আছে। আর আমি আমার অলমোস্ট এতগুলো কেসের ক্ষেত্রে, আমি প্রায় তিনশো, অলমোস্ট তিনশো কেসের ক্ষেত্রে আমি দেখেছি আমার একশো দেড়শো জানা জায়গায় যে মনে হচ্ছে এখানেই স্পিরিটটার অস্তিত্ব রয়েছে, বা স্পিরিটটি এখানেই রয়েছে, বা স্পিরিটের এনার্জিটি এখানেই রয়েছে, বা লোক লোকদের যারা ধর ক্লায়েন্ট কেসের ক্ষেত্রে বা কোনো হান্ড্রেড কেসের ক্ষেত্রে যারা লোকাল ফেলো থাকে, লোকাল লোকজন থাকে, তাদের যখন জিজ্ঞাসা করি তারা বলে হ্যাঁ এখান থেকেই সব কিছু। তবে সিক্স সেন্স এটা কাজে লাগে। ষষ্ঠ ইন্দ্রিয় সত্যি গবেষণায় কাজে লাগে, প্যারাসাইকোলজিতে ষষ্ঠ ইন্দ্রিয় কাজে লাগে, লাগে লাগে।
আচ্ছা, তুমি তো ধরো এই ধরনের ইনভেস্টিগেশন করে থাকো সাধারণত প্যারাসাইকোলজির ক্ষেত্রে, তো তোমার এই প্রসেস গুলো কি, মানে কি কি প্রসেস তোমরা অ্যাপ্লাই করো সাধারণত এই ইনভেস্টিগেশন গুলোর ক্ষেত্রে, যেটা আমরা একটু আগেও দেখছিলাম এখানে রয়েছে kolkata পুলিশের সঙ্গে তুমি কাজ করেছো এই টপিক গুলো নিয়ে, তো সেই যে প্রসেস, তোমাদের এই প্রসেস গুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট। দেখ, প্রথম কথা হচ্ছে যে শুনেই আমরা চলে যাই না, আমরা গবেষকরা আগে ব্যাপারটাকে নিয়ে আগে রিসার্চ করার চেষ্টা করি যে সত্যিকার হয়, ধর তোদের পাশের বাড়িতে এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো একটি মানুষ বলছে, একাধিক মানুষ বলছে না, সেখানের ক্ষেত্রে আমরা চেষ্টা করিও না। এবারে চেষ্টা করি যেখানে একাধিক মানুষ এক ঘটনা বলছে, তো সেটা একটা কেস হিস্ট্রি থাকতে হবে, কোনো জায়গায় ক্লেম হন্টেড প্লেসের কেস হিস্ট্রি থাকতে হবে। এখন তুই যদি ভানগার সম্বন্ধে প্রশ্ন করিস বা মর্গান হাউস সম্বন্ধে প্রশ্ন করিস বা এরকম আরো হন্টেড প্লেস হবে, অ্যামিটিভিল সম্বন্ধে প্রশ্ন করিস, তাহলে এইগুলো সম্বন্ধে যখন প্রশ্ন করবি এগুলো অবভিয়াস এগুলো কেস হিস্ট্রি রয়েছে, কেস হিস্ট্রিটাও দরকার। এই এত কিছু আচ্ছা, দেন আরো দেখতে হবে সেখানে কোনো রকম ম্যানমেড কিনা, ম্যানমেডও থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে ম্যানমেড থাকে, মানুষ ওটাকে বানিয়ে রাখে, নেশাখোররা বানিয়ে রাখে, যারা গাঁজা খায়, যারা এইসব এরকম ধরনের নেশা করে তারা বানিয়ে রাখে। কিছু বাড়িতে আবার কিছু লোকজন বানিয়ে থাকে, আবার কিছু জমিতে প্রমোটাররাও অনেক সময় বানিয়ে রাখে, তাদের জমিটা অন্য কেউ নিতে না পারে, ম্যানমেড কিনা। দেন এতগুলো প্রসেস যখন সমস্ত কিছু খুঁটিয়ে দেখা যায় যে এগুলো কোনটাই কারণ নয়, তারপর আমরা ইনভেস্টিগেশন, তারপর এই যাই প্রসেসগুলো বলে এই ডিভাইসগুলো নিয়ে ইনভেস্টিগেশনের চেষ্টা করি। সেখান থেকে যদি কোনো ফুটেজ পাই, কোনো আমাদের স্পিরিট কমিউনিকেশনের সময় যদি কোনো রকম উত্তর পাই, তবে সেটাকে নিয়ে কমিউনিকেশন করি, সেটাকে নিয়েই আমরা চর্চা গবেষণা করা শুরু করি।
তো এই যে তোমার ম্যানমেড যেগুলো রয়েছে, তো এই ম্যানমেড নিয়ে কখনো তুমি এই সোসাইটির মধ্যে কোনো অ্যাওয়ারনেস কাজ করেছো?
অবভিয়াস আমাদের কাজই তো। দেখ, আমরা কোথাও বলছি না ভূত আছে, আমরা কোথাও গবেষকরা বলছি না, আমরা চেষ্টা করছি আহ দু রকম ভাবে চেষ্টা করছি, সাইকোলজি, প্যারাসাইকোলজি, ম্যানমেড, তিনটে রকম, তিন রকম ভাবে আমরা একটি কেস দেখি।
হুম।
আমাদের হয়, আমি চেষ্টা করছি সেটাকে সাইকোলজিক্যাল ভাবে কোনো মানুষ কোনো রকম ভাবে এটার মাথায় চাপিয়ে নিয়েছে, আবার কোনো রকম ম্যানমেড ভাবে হচ্ছে কিনা, কোনো রকম ভাবে এক্সট্রা কোনো রকম ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের জন্য হচ্ছে কিনা, ভ্যাট থাকলে মানুষ হ্যালুসিনেট করে, বা তোমার বাড়ির সামনে যদি একশো মিটারের মধ্যে ভ্যাট থাকে তুমি হ্যালুসিনেট করবে, তুমি তোমার বাড়ির সামনে যদি হাই এক্সটেনশন তার থাকে তুমি হ্যালুসিনেট করবে। প্রত্যেকটাই হ্যালুসিনেটের জন্য যথেষ্ট। ঠিক তোমার বাড়িতে যদি বাজে ওয়্যারিং থাকে তাতেও তুমি হ্যালুসিনেট করবে। তো এই এতগুলো কারণ যখন আমরা দেখি, বারবার বলছি, এতগুলো কারণ যখন দেখি প্রত্যেকটা কারণই সাইন্টিফিক ব্যাখ্যা রয়েছে যার সঙ্গে এই কেসটির মিল আকাশ পাতাল, তখন আমরা এই কমিউনিকেট করার চেষ্টা করি, তখন আমরা স্পিড স্প্রেড করার চেষ্টা করি। আমাদের আমরা আমরা চেষ্টাই করি যে ব্যাখ্যা দেওয়ার, বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা দেওয়ার। তাতে যদি দেখি সত্যি কমিউনিকেট হচ্ছে, যেমন জোড়াবাগান ট্রাফিক ক্ষেত্রে প্রায় সত্তর বছরের একটা রিউমার ছিল। তিনটে ওখানকার তিনটে ঘরে, একটি হচ্ছে নিচের মালঘর, মালঘর মানে হচ্ছে যেখানে যেখানে মরে গেলে তার জিনিসপত্র রাখা, ওপরে কনস্টেবলদের ঘর, আর ভিতরের একটা আর একটা ঘর সেটা অ্যাবান্ডেন্ট। তো ওখানে মনে হয়েছিল হাই ট্রাফিক গার্ড মানে বুঝতে পারছিস, ওপরে বিশাল টাওয়ার রয়েছে, ওয়ার্ল্ড রুম, সেখান থেকে হ্যালুসিনেট করা শুরু করেছে। সেখান থেকে এই ঘটনাগুলো পুরোটাই একদম হ্যালুসিনেটেড কেস, তার পুরো কেস আজ পর্যন্ত হ্যালুসিনেট করেই গেছে। আবার তুই যদি বলিস যে দাদা তাহলে রণজয় বিষ্ণুর কেসটি কি হয়েছে, তো রণজয় বিষ্ণুর কেসটির ক্ষেত্রে সত্যিকারে আমি দেখি যে ওখানে পুরো কেসটাতে রণজয় বাবু ছিলেন, অভিনেতা রণজয় বিষ্ণু পুরো কেসটিতে ছিলেন, পুরো ইনভেস্টিগেশন দিচ্ছিলেন। এবার উনি ওনার সামনেই যাওয়া রয়েছে কেস বুঝে আমরা কেসটাকে অ্যাপ্লাই করি, কেসটাকে নেওয়ার চেষ্টা করি এবং তার সত্য বিজ্ঞান ভিত্তিক কত বিজ্ঞান ভিত্তিক কতটা সত্যতা রয়েছে সেটাকে সবার সামনে তোলার চেষ্টা করি। আমাদের গবেষকের কাজ সেটাই, আমরা কোথাও বলি না ভূত আছে, আমরা বিজ্ঞান ভিত্তিকভাবে খোঁজার চেষ্টা করি, যদি কিছু পাই ভালো, না পেলেও ভালো। তবে নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে না পাওয়াই যায় না, ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে পাওয়া যায়, যেগুলো পাওয়া যায় সেগুলো যতটুকু পাওয়া যায় ততটুকুই আমরা খুঁজে তোদের সামনে, দর্শকদের সামনে, আমার ফলোয়ারদের সামনে, বা আমাদের একটা ফলোয়ার বেস রয়েছে সারা ওয়ার্ল্ড ওয়াইড, তাদের সামনে তুলে ধরা। গবেষণা তো এটি, এটাকেই গবেষণা বলে। গবেষণা কোনো মিথ্যাভাবে কোনো মিথ্যা উপায়ে গবেষণা হয় না। গবেষণা মানে হচ্ছে তুমি সত্য কতটা দিতে পারছো সারা ভারতবর্ষকে, তারা পৃথিবীকে। গবেষকদের এটাই কাজ।
ধরো তুমি তো এই ধরনের কাজ করতে গিয়ে এই কাজ করতে গিয়ে অনেক সময় দেখেছো যে মানুষের মধ্যে প্রচন্ড এরকম একটা বিশ্বাস কাজ করে। তো এই যে একটা মাস বেসের উপরে যে বিশ্বাসটা কাজ করছে, এটা কি কোনোভাবে তোমার মনে হয় যে সমাজের প্রতি কোনো একটা এফেক্ট পড়ে?
সমাজের প্রতি তো এফেক্ট কিছুটা পড়ে, সেটাকে সেই অ্যাওয়ারনেস, সেই সোশ্যাল অ্যাওয়ারনেসকে আনার জন্যই আমাদের কাজ। বারবার আমি তোকে আগের প্রশ্নের উত্তরে তাই বলি, আমরা প্রথম তাদের বোঝানোর চেষ্টা করি যে সাইকোলজিক্যাল কোনো রকম ব্যাপার হচ্ছে, মনস্তাত্ত্বিকভাবে তাদের কোনো রকম চেঞ্জ হচ্ছে না, তো সেটা বোঝানোর চেষ্টা করি, সমস্ত দিক থেকে দেখি। এমন আমি তোকে একটা কেসের কথা কেসের কথা বলি যে গত মাস তার আগের মাসের ক্ষেত্রে একটি একজন নাম করা সাংবাদিকের কাছ থেকে আমার একটি কেস আছে, সে কেসটি আমার কাছে আসে। সে সাংবাদিকের সঙ্গে যারা অ্যাটাচ ছিল সে কোনো রকম ভাবে তোদের চ্যানেলের সঙ্গে যুক্ত ছিল, ঠিক সে কেসটি আমার কাছে রয়েছে। আই আসে কাজ কেসটি আসার পর কেসটি প্রথমভাবে দেখে মনে হলো কেসটি সাইকোলজিক্যাল প্রবলেম। এবার আমাকে ভূত আমাকে ফোন করে বলছে তুই আয় তোকে দেখি। ভূত আমাকে ফোন করে বলছে, বেশ তাহলে আপনার বাড়িতে আসি, আপনিও দেখুন আমিও দেখি। তারপরে উত্তর হয়, কথা হয়, দেখে মনে হলো যে সত্যিকারের মানে সে তো বলছে সেই পেশেন্টই আমি বলবো, সে পেশেন্ট আমাকে বলছে যে আমার কাছে এত শক্তি বেড়েছে যে আমি আমার মানে বলছে তার বাবার ভূত নাকি তার মধ্যে ঢুকে গেছে। সে আমাকে বলছে যে যে আমার এত ক্ষমতা বেড়েছে, আপনি যে টাকা দেবেন তাকে সেটাকে আমি কনভার্ট করে কয়েনে করে দেবো। তো আমি পঞ্চাশ টাকা বের করে বললাম যে এটাকে আপনি এটা কাজ করুন, পাঁচ টাকা করে দিন। তখন বলে না আপনার টাকায় হবে, আমার আমার মেয়ের টাকা হতে হবে। তখন মেয়ের টাকা দিয়ে বের করে দিলাম, একশো টাকা বের করে দিলাম, তাহলে এটা দশ টাকা করে দিলাম। মানে কত বলে আমি বললাম কতক্ষণ টাইম লাগবে? উনি বললেন যে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম দিলাম, ঠিক আছে তবে আপনাকে এক ঘন্টা টাইম। সে করতে পারেনি, কিন্তু সে অ্যাটিটিউড এতটা, তার বাবার আত্মা এতটা অ্যাটিটিউড দেখাচ্ছিল, মানে পজেশন পজেস, সে দেখ বলছিল যে পজেস হয়েছে, এতটা অ্যাটিটিউড দেখাচ্ছিল। সে তো আমাকে রাত্রে আস বললোই যে তুই বাড়ি থেকে বেরাস কি করে তোকে দেখে নেবো। আমি বলেছি, আমি বলেছিলাম তুমিও আত্মা, আমিও গবেষক, তুমিও আমাকে বেরাতে দেবে না, আর আমি এই বাড়ি থেকেই বেরাবো, দেখি তুমি কত বড় ভূত হয়েছে। তো এইভাবে আর প্রত্যেকটা ব্যাপারটাকেই না ব্যাপারকেই না আমরা অনেক গবেষক রয়েছে এবং অনেক গবেষক রয়েছে যে ব্যাপারটাকে খুব ছেলে খেলা করে। আজকে নামের আগে সবাই দেখবি প্যারানর্মাল ইনভেস্টিগেশন লিখে ঘোরাচ্ছে, কারণ মার্কেটে এখন চলছে এটা। আমরা যারা এত বছর ধরে গবেষণা করে আসছি মাঝে মাঝে হাসি, মাঝে মাঝে হাসি যে এত সস্তা ব্যাপারটা নয়। তুমি একটা এমন একটা এনার্জির সঙ্গে কথা বলার চেষ্টা করো, তাকে তুমি দেখতে পাচ্ছ, যার যাকে তুমি উপস্থিতি, এই যে তুই কাকার তলায় বসে আছিস, কাকা তোর গায়ে হাওয়া লাগছে?
হুম।
লাগছে, তো তুই তাকে হাওয়াটাকে দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস না। এইগুলো অ্যাওয়ারনেস, সোশ্যাল অ্যাওয়ারনেস। আমরা প্রথম কথা সোশ্যাল অ্যাওয়ারনেসই মানুষের মনে মানুষের মনে যোগাই, দেন তারপর সাইন্টিফিক ব্যাখ্যা দিই যদি সত্যি কিছু থাকে। কিন্তু এই জন্য বললাম, এখনো বলি ninety nine point nine percent ক্ষেত্রে কিচ্ছু পাওয়া যায় না, পয়েন্ট ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে অনেক কিছুই পাওয়া যায়, সেটাই আমরা তুলে ধরি।
এই যে ধরো তুমি প্রথমে বললে যে এরা তিনটে ধরনের হয়ে থাকে, সাইকোলজিক্যাল, প্যারানর্মাল আর ম্যানমেড।
রাইট,
তো কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল থাকে যে দাঁত দিয়ে কলসি নিয়ে যাচ্ছে বা এই ধরনের কোনো অ্যাক্টিভিটি দেখতে পাই।
হুম হুম
তো সেগুলো কি মানে কোনোভাবে সাইকোলজিক্যাল নাকি সেগুলো প্যারানর্মাল? কারণ সেগুলো তো ম্যানমেড হওয়া সম্ভব নয়।
রাইট। দেখ আমি তোকে বলি, পজেশন এত বড় এত সস্তা ব্যাপার নয়। একটা মানুষের মধ্যে, একটা শরীরে, আমার শরীরে এনার্জি রয়েছে অলরেডি, আর একটা এনার্জি কি করে ঢুকবে? তো কি মা বাড়ির আবদার নাকি? হ্যাঁ, তবে কিছু ক্ষেত্রে আমি গ্রামের দিকে দেখেছি যে এখনো পর্যন্ত এই ঘটি কলসি মুখে নিয়ে দৌড়ানো।
হ্যাঁ,
তবে তার সাইন্টিফিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করেছি, সত্যি আমার যা মনে হয়েছে যে পুরো ঘটনাটা হয়েছে এতটা শক্তি আসার তো একটি মেয়ে বা একটা ছেলে সম্ভব নয়, সেটাকে নিয়েও আমি রিসার্চ করার চেষ্টা করেছি যে সেটা হয় কি করে। কিছু সংস্থা এটা নিয়ে অনেক রকম ভাবে কাজ করছে, সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এইসব কেসের ক্ষেত্রে, পজিশনের ক্ষেত্রে আমি তোকে বললাম, পজিশনের ক্ষেত্রে বেশিরভাগই সাইকোলজিক্যাল ডিসঅর্ডার থাকে, হ্যালুসিনেশন থাকে, স্প্লিট পার্সোনালিটি থাকে, মানে যেটা ডুয়াল পার্সোনালিটি বলে, একটা মানুষের মধ্যে অনেক সত্তা। পজিশন অ্যাকচুয়ালি বেসিক্যালি তাই, এত সস্তা নয় পজিশন, ভূতে ধরা এত সস্তা নয়।
এটা কি কোনোভাবে ওই যেমন আমরা দেখতে পাই যে ভরে পড়ে বলে, মানে এর সঙ্গে কানেক্টেড, মানে এই টাইপের কি কোনোভাবে?
পজিশন তো তাই, ভর আর পজিশন এক।
মানে ভূতের যেটা বলছে ভূতের ওই জিনিসপত্র নিয়ে যাচ্ছে, সঙ্গে ভরে পড়ছে, তাহলে এই দুটো কি সেম জিনিস পড়ছে?
হ্যাঁ, পজিশন রাইট, পজিশনই তো সেম তো,
তাহলে এবার আমরা যখন বলতে পারি যে ধরো এই নর্মালি হচ্ছে নেগেটিভ এনার্জি কাজ করছে প্যারানর্মাল দিক থেকে, আর ভগবানের দিক থেকে বলে পজিটিভ এনার্জি, তাহলে এই পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি এক হয়ে যাচ্ছে না এখানটা কোথাও হবে?
রাইট। হ্যাঁ, এবার এত এর ব্যাখ্যা, আমরা যারা গবেষক তারা বিশ্বাস করি যে এনার্জিকে এনার্জি বলে বিশ্বাস করি, আমরা পজিটিভ নেগেটিভ করি না। মানে বেসিক্যালি তো আমি তো করি, আমি কখনো পজিটিভ নেগেটিভ, পজিটিভ বলেই সে ভালো হয়ে যাবে, নেগেটিভ বলে খারাপ হয়ে যাবে। আমি প্রায় আমার থ্রি হান্ড্রেড প্লাস আমাকে তারা লোকের আচরণ মারেনি। পশ্চিমবঙ্গের বাঘা বাঘা হান্ড্রেড বাড়িতে আমি রাত কাটিয়েছি, বাঘা বাঘা, যেখানে তো বিকালবেলাও সরে দেয়, সকাল সাতটার সময় মানুষ ঢুকতে পারবে না, সকাল সাতটার সময় এরিয়ার একশো মিটারে যেতে পারে না। তো আমরা গবেষকরা পজিটিভ নেগেটিভ এনার্জি বিশ্বাস করি না, আমরা এনার্জিকে এনার্জি বলি, আর এনার্জিকে এনার্জি হিসাবে খোঁজার চেষ্টা করি। তুই যে বললাম আমার তো এখনো ক্ষতি করেনি, আমি কি করে বলবো যে ভূতে ক্ষতি করে? তাহলে তো এতদিন শোকেসের তো এতদিনে তো আমার মাথায় ইচ্ছাই বড় ইচ্ছাই ফেলে আমাকে আমার টেনে নিয়ে চলে যেত। তো আমরা এনার্জিকে এনার্জি বলি।
তো এই যে এতগুলো জায়গায় তুমি রাত কাটিয়েছো, শুয়ে করেছো, কখনো তুমি ফিল করেছো যে এই মানে এনার্জিটা কখনো ফিল করেছো? তাহলে সেই অভিজ্ঞতাটা কেমন তোমার?
এরকম অনেক কেসেস রয়েছে। প্রত্যেকে প্রত্যেক প্রথম বললাম সিক্স সেন্স একটা কাজ করে, আর আমরা যে ডিভাইসগুলো ইউজ করি সেগুলো প্রত্যেকটা বিজ্ঞান ভিত্তিক বারবার বলছি, সেগুলো যে সেগুলো যদি তারতম্য আসে, সেগুলো রিডিং যদি কোনো রকম চেঞ্জ হয়, সেগুলো কোনো রকম ভাবে ম্যানিপুলেট করানো করার চান্স খুব কম, যদি বিজ্ঞানের ভাষায় তুমি চলো। হ্যাঁ, অবভিয়াস এরকম প্রচুর কেস রয়েছে আমার, এরকম প্রচুর কেস। আমার আমার বই মাই জার্নি ইনটু ডার্কনেস তুই পড়লেই জানতে পারবি আমার স্পেশাল মানে সেরা দশখানা কেস আমার মধ্যে দেওয়া আছে। এটা অ্যামাজনে সেল হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, অ্যাওয়ার্ডস অ্যাওয়ার্ডস অ্যাওয়ার্ড পেয়েছিলাম ওই বইটার জন্য। ইভেন কিছু ওয়েব সিরিজের কথা চলছে বইটি, সেটা তারা বইটি নিয়ে একটা ওয়েব সিরিজ বানাতে চায়। হ্যাঁ, এরকম আছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন যেটা হচ্ছে তোমার, আমরা দেখতে পাই যে এই ভারত বলো বা এশিয়া, এই প্রেক্ষাপটে আমরা যে ধরনের আমরা সাধারণত এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি গুলো দেখতে পাই, সেম জায়গাটা যদি ইউরোপ কান্ট্রি কিংবা ইউরোপের কোনো কান্ট্রি কিংবা আফ্রিকার কোনো কান্ট্রি দেখি, এই জায়গাটাতে চেঞ্জ হয়ে যায় সাধারণত।
কি চেঞ্জ?
এই যে মানে ভূতের যেসব ভাগগুলো আমরা দেখতে পাই বা জিনিসগুলো চেঞ্জ হয়ে যায়।
হুম, মানে তুই এখানে বলছিস ছন্দকাটা, ওখানে গিয়ে কি করে এখানে কি করে মানে ওই প্রত্যেকটা
হ্যাঁ, এই নামগুলো কি করে জিনিসপত্রগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এটা কি মানে অঞ্চল ভেদে চেঞ্জ হয়?
রাইট, একদম ঠিক বলেছিস, প্রত্যেকটা জায়গারই আলাদা আলাদা নাম রয়েছে, তার লোকাল আরবান লেজেন্ড রয়েছে। আমাদের এখানে দেখবি স্কন্দকাটা রয়েছে, শাকচুন্নি রয়েছে, আলেয়া রয়েছে। তুই যদি একটু রাজস্থানের দিকে যাস, রাজস্থান আলাদা আলাদা নাম রয়েছে। তুই যদি বিদেশের দিকে যাস, সেখানে দেখবি বেশিরভাগ ডেভিল নিয়ে কাজ হয়, তাই লুসিফার নিয়ে কাজ হয়।
হুম,
আমাদের দেশে দেখবি বেশিরভাগ ব্রহ্ম রাক্ষস নিয়ে কাজ হয়, ব্রহ্মদত্তী নিয়ে কাজ হয়, পেতনি নিয়ে কাজ হয়। কিন্তু এইভাবে ভাগ শুধুমাত্র কি বলতো মানুষ আরবান লিজেন্ডকে নিয়েই করে। কমিউনিকেশনের ক্ষেত্রে কখনো
মানে এনার্জির কি এরকম ভাগ হতে পারে কখনো?
আমি তো পাইনি কোনোদিন, আমাকে কমিউনিকেটে বলেনি যে আমি পেতনি বলছি। আমি এরকম একটা সুন্দরী পেতনি অনেকদিন ধরে খুঁজছি। ছবিতে যা দেখি আরে সুন্দরী পেতনি, ওই যে বল কি ছবিগুলোর নাম, স্ত্রী, স্ত্রী টু থ্রির মধ্যে একটা সত্যি এরকম আমি এখনো পর্যন্ত এরকম সুন্দরী পেতনির সামনে দেখতে পাই।
কিন্তু তুমি বললে আলেয়া, স্কন্ধকাটা, কিন্তু আলেয়ার তো একটা সাইন্টিফিক্যালি প্রমাণ আছে যেটা বলে গ্যাসের ক্ষেত্রে, হুম গ্যাসের ক্ষেত্রে,
আছে, একদম এক আছে, মিথেন গ্যাস, মিথেন গ্যাস ওখানে ইয়ে হয়, ওখান থেকে লাইট চলে আছে, রাইট।
তাহলে সেটা তোমার কি করে একটা ভূত সমাজে ঢুকে গেল?
অ্যাকচুয়ালি এগুলো কি বলতো, আগেকার দিনে বিজ্ঞান নিয়ে তো এত চর্চা তো, আমি আলেয়ার কথা বলছি, এগুলো প্রায় অন্তত ধরে নে সিক্সটি ফর্টি থার্টিজ এর কথা, তখন মানুষ জঙ্গলে যখন যা তড়াত করে লাইট জ্বলে যেত, ভূত ভেবে নিত। বিজ্ঞান যত উন্নত হয়েছে তার ব্যাখ্যা এসেছে, আর যখন তার ব্যাখ্যা এসেছে এখনকার দিনে আলেয়াকে কেউ অতটা ইয়ে করে না। আলেয়া সবাই জানে, তার সাইন্টিফিক একটা পরিষ্কার জানে যে একটি ডোবা জায়গায় নানা রকম গ্যাস থাকে, তার মধ্যে একটি গ্যাস হচ্ছে মিথেন গ্যাস।
গ্যাস।
সেই মিথেন গ্যাস থেকে কোনো রকম ভাবে অগ্নিসংযোগ, মিথেন গ্যাস খুব হালকা, অগ্নিসংযোগ হচ্ছে সেখানে, পচা ডোবা তো অগ্নিসংযোগ হচ্ছে, সেই গ্যাসে আগুন ধরছে, সেটা যখন ফ্লাই করছে, মিথেন খুব হালকা ফ্লাই করছে, তখন মনে হচ্ছে কোনো আলো চলে যাচ্ছে। এটাই আলো। আরবান লেজেন্ড, এগুলো প্রত্যেকটা আরবান লেজেন্ড, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা জায়গার, প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা আরবান লেজেন্ড রয়েছে।
তো এই যে ধরো তুমি বলছো যে বিভিন্ন আরবান রিজিয়ন, তারপর হচ্ছে ভূতের এই ভাগগুলো, তো আমরা তো সাধারণত জেনে থাকি যে এনার্জি কখনো ডিস্ট্রয় হয় না, তাহলে যে এনার্জি গুলো রয়েছে তাদের শেষ পর্যন্ত কি হয়?
রাইট। এক সময় পর থেকে আমার অ্যাজ পার my research, এক সময়ের পর থেকে সেগুলো ডিফিউজ হয় না।
কিন্তু আমরা তো জানি এনার্জির কোনো ডিস্ট্রয় হয় না সেভাবে,
আমি তোকে বললাম এক সময়ের পর থেকে ডিফিউজ হয়ে যায়, এক সময়ের পর সেটি খুব রেয়ারেস্ট, অনেক রেয়ারেস্ট রেয়ারেস্ট, কিন্তু এনার্জি এভাবে ডিস্ট্রয়েড হয় না।
সে কতটা টাইম সেটা?
Energy can not create, can not be destroyed, just route transfer. তবে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে নাইনটিন একশো খানা কেসের মধ্যে পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে যেখানে গিয়ে দেখেছি এনার্জি ডিস্ট্রয়। আমি তোকে একটা কেসের কথা বলি, আমার মানে এই কেরিয়ারের প্রথম কেস হচ্ছে দুর্গাপুরের একটা হন্টেড স্কুল, আজ থেকে প্রায় বহু বছর আগে। সেই কেসের সেই কেসে যখন যাই তখন ওখানে গল্প হচ্ছে একটি বাচ্চার আত্মা সেই স্কুলে স্কুলে ওখানে বাচ্চাটি মারা যায় কুয়োতে পড়ে। তারপর থেকে স্কুলটি হঠাৎ করে সরায়, মানে স্কুলটিতে মানে আজব রকম চাইল্ডিশ ব্যাপার স্যাপার শুরু হয়, স্কুলটি বন্ধ হয়ে যায়। সেই কেসটিতে আমি আবার যাই টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, সেই স্কুলটিতে আমি ন বছর পর যাই, ন বছর আট সাত আট বছর পর যাই।
আমি যে ঘরে ঢুকতে পারিনি, যে ঘরে সেই ঘরে প্রথম ঢুকি। আমার এখনো মনে আছে যে ওই ঘরে সেই তোকে আমি সেই ইয়ে ইয়ে দিয়ে দেবো, তোদের সুবিধা হবে বসাতে পারে তোর দর্শকদের। আমি জিজ্ঞাসা করেছিলাম আপনি আমার নাম বলতে পারবেন? ওখানে পরিষ্কার স্কুল করেছিল ইকোবক্স মেশিন, পরিষ্কার আমি তোদের দিয়ে দেবো ডিভাইস ক্লিপিংটা। ইভেন সেখানে আমি বেরাবার পর আমার এখনো মনে আছে I love you বলেছিল আমার, সেই ক্লিপিং আমার কাছে রয়েছে। অ্যাকচুয়ালি এনার্জি, প্রত্যেকটা এনার্জি জানে মানে এরা কি করতে এসছে, এরা মনে রাখে, এরা ভুলে যাওয়ার লোক না। তুমি যেরকম ব্যবহার করো, আমাদের এই প্যারাসাইকোলজিতে একটা ওয়ার্ড আছে, গিভ রেসপেক্ট গেট রেসপেক্ট। এটা প্যারাসাইকোলজিতে না, এটা সব সব প্রফেশনেই আছে। তুমি যত তাদের সম্মান দেবে, তোমার সবাইকে তারা দশ গুণ সম্মান রিটার্ন। তুমি ওদের সঙ্গে অসভ্যতামি করো, তাহলে ওরা দশ ডবল দশ ডবল অসভ্যতা।
তো আজকের আপনারা শুনলেন আজকের গল্প এই পর্যন্তই। আহ যাই হোক দর্শক, আপনাদেরকে ভূত চতুর্দশীর অগ্রিম ভূতুড়ে শুভেচ্ছা রইল।